প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম যশোর জেস টাওয়ারে। এখানে আমার ল্যাপটপের এসএসডি কার্ড নষ্ট হয়ে গেছিলো, তা সেটা ওয়ারেন্টি হিসেবে ছিল, প্রায় এক মাস আগে দিয়ে গেছিলাম। তো এখন আমি সেটা লাগানোর জন্য যাচ্ছি। তা আমি লিফটের জন্য অপেক্ষা করছি। ফাইনালি আমি আমার লিফটটা পেয়ে গেছি। এখন আমি সিক্স ফ্লোরে উঠবো। ল্যাপটপের ব্যাক পার্টটি খোলা হলো। এখন এখানে এসএসডি কার্ড লাগানো হবে। এর ভিতরে এত পরিমাণ মেকানিজম, দেখলে আসলে মাথা ঘুরে যাওয়ার মতো। একটা পোর্ট যদি এদিক সেদিক হয়, ল্যাপটপ আর কোনো কার্যক্রমই হবে না। যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।